আবারও রায়গঞ্জ জেলা পুলিশের বড় সাফল্য, ফাঁকা বাড়িতে চুরি, কয়েক ঘণ্টার মধ্যে ধৃত অভিযুক্ত। রায়গঞ্জ শহরে ফাঁকা বাড়িতে চুরির ঘটনায় দ্রুত পদক্ষেপ নিয়ে ফের একবার নজির গড়ল রায়গঞ্জ থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, শহরের এক এলাকায় দীপাঞ্জন সরকার নামে এক ব্যক্তি তার মাসির ফাঁকা বাড়িতে চুরির অভিযোগ নিয়ে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরই তদন্তে নামে থানার অপরাধ দমন শাখা। পুলিশ সূত্রে জানা গেছে, দ্রুত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তকে চিহ্নিত করা হয়। কয়েক ঘণ্টার মধ্যেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযানের সময় চুরি যাওয়া অধিকাংশ সামগ্রী উদ্ধার করা সম্ভব হয়েছে। পুলিশের দ্রুত ও কার্যকরী পদক্ষেপে এলাকায় স্বস্তির পরিবেশ ফিরে এসেছে। স্থানীয় বাসিন্দারা রায়গঞ্জ থানার তৎপরতার ভূয়সী প্রশংসা করেছেন।
আমার ঘটনা হচ্ছে যে আমার বাড়িতে যে পিসি থাকে তিনি নাই, তিনি বাইরে অসুস্থ আছে, ঠিক আছে, ট্রিটমেন্ট চলছে। তো তারপরে বাড়িতে না থাকার পরে তো সিসি ক্যামেরা ফার্স্টে খুলে, খোলার পরে দরজার মধ্যে বাড়ি মেরে দরজার ভিতরে ঢুকে ঢুকে নেওয়ার পর যত কিছু ছিল, মানে জামা কাপড় এটা ওটা সব তছনছ করে দিয়েছে। বাড়ির ভিতরে কিছু নগদ টাকা ছিল, আর কী কী ছিল বলতে পারবো না আমি, কিন্তু আমার পিসি না আসা পর্যন্ত আমি কিছু বলতে পারছি না। তো এইবার তারপরে পুলিশ থানায় আসি, থানায় এসে প্রশাসনকে জানাই। প্রশাসন তারপরে আমার কাছে বলে ডায়েরি লিখতে হবে আগে, তারপর ডায়েরি দিদি লিখি, লিখে নেওয়ার পর থানা থেকে আসে প্রশাসন। প্রশাসন এসে তারপরে যে থানায় আসলাম আমার মানে হিসেব করার জন্য যে ঠিক মতন কাজ হচ্ছে কিনা প্রশাসন থেকে দেখার জন্য।
এসে কি
এবার এসে দেখলাম যে ওনাকে বলে এখন পাঠায় রেখে কোথায়, ঠিক আছে।
মানে চুরি হওয়া জিনিস কি ফেরত পেলেন?
হ্যাঁ, আমি তছনছ করার পরে আমার শুনলাম যে পিসির কাছে কিছু টাকা পয়সা, তারপরে প্রশাসন থেকে ওনারা খুঁজে বের করছে, বের করে কিছু টাকা পয়সা পাওয়া গেছে। পাওয়ার পরে তখন এসেছে।
মানে চোরটিকেও ধরা গেছে?
হ্যাঁ, চোরটিকে ধরা পড়ে।
একদম প্রায় 24 ঘণ্টার মধ্যে
হ্যাঁ, 24 ঘণ্টার মধ্যে পুলিশে দেখলাম আমি তৎপরতা খুব ভালো লাগলো আমার, যে এত সঙ্গ দ্রুততার সঙ্গে যে কাজটা করেছে আমরা খুব আনন্দিত পেলাম। এখন কি কি আছে সেটা আমি তো বলতে পারছি না সঠিকভাবে, পিসি না আসা পর্যন্ত এই হচ্ছে ব্যাপার।
কি কি খোয়া গেছে মানে এটা মানে
হ্যাঁ, টাকা কিছু আমার পাওয়া গেছে বলছে ওরা, আমি
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশেই, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নম্বরে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে পুরস্কার জেতার সুযোগ।